আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে নিশ্চয় ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও শুরু করলাম। আজকে রান্না করব আমি এই যে কালি বাউস মাছ বলা হয়, ওটা দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এখন আমি মাছগুলাকে আপনার লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ভাজি করে নেব আগে। তা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখুন আমার আপু ভাইয়ারা, মাছগুলোকে লবণ হলুদ এবং মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য চুলায় চলে যাব, চলুন। তো আমি এখানে একটা কড়াইয়া বসাই দিছি মাছ ভাজার জন্য। এখন দিয়ে দিব তেল। তো আমার তেলগুলো গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। দেখেন আমার আপু ভাইয়ারা, আমার মাছের এক পিঠ হয়ে গেছে, এখন তুলে উল্টিয়ে দিব।
এই সূত্রগুলো তারা মুখস্থ করে নেবে।
দেখুন আপুরা, আমি মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, ওই পিঠ হয়ে নেও। দেখো আমার আপু ভাইয়ারা, এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটু ভেজে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো দেখো আপু ভাইয়ারা, আলুগুলো একদম সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি উঠে ফেলবো আমি। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিব। আমি এখন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু লবণ, কারণ আমি আলু এবং মাছ ভাজির সাথে লবণ দিয়েছি, লবণ বেশি দেওয়া যাবে না। দেখে তারপরে লাগলে তারপর দিব ঝোল দেখে। এখন দিয়ে দেবো একটু রসুন বাটা এবং জিরা বাটা একসাথে বেটে নিয়েছি আমি। তো মশলাগুলো ভাজা হোক, তারপর আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। তো দেখো আপু ভাইয়ারা, মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন গুঁড়ি মশলা দিব, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন নাড়বো, এখন একটু পানি দিয়ে দেব। এখন আমি একটু মশলাগুলোকে কষাবো। দেখো আমার আপু ভাইয়ারা, মাছগুলা হয়ে গেছে, সরি মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলাগুলো আমার কষানো একদম হয়ে গেছে। দেখো আপু ভাইয়ারা, এখন আমি দিয়ে দিব মাছ, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু মশলার মধ্যে ভালো করে কষিয়ে নেব, তাহলে মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে, ঝাল লবণ সব ঢুকবে। তো এখন আমি একটু ঢেকে দেব। তো এখন আমি আলুগুলো দিয়ে দেব, একসাথে কষানো হয়ে যাবে। এগুলো এমনি ভেজে নিয়েছি অলরেডি, বেশি সময় লাগবে না।
একসাথে একটু নেড়ে দিব। এখন একটু আমি পানি দিয়ে দেব, নিচে লেগে যাবে মশলাগুলা। দেখো আপু ভাইয়ারা কত সুন্দর লাগতেছে। তা আমি এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। তো দেখো আপু ভাইয়ারা, দেখো কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোলের পানি দেব। দেখো কত সুন্দর লাগতেছে রান্নাটা, কালারটা অনেক সুন্দর আসছে। দেখছো আপু, দেখো অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। আর একটু দেব, কারণ আমি একটু ঝোল রাখবো আজকে। দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে। তো হয়ে যাক আপু, তারপর দেখাবো তোমাদেরকে। তো দেখো আপু ভাইয়ারা, আমার মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি আমার এই রান্নাটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।